আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই শীতের মধ্যে মজার একটা স্পেশাল খাবার রান্না করেছি। কি রান্না করেছি সেটা দেখতে হলে চলেন পুরো ভিডিওটা আমার সাথে, প্রচুর পুরো ভিডিওটা। স্টিলের এই যে কিছু বানার লেগে চিতই পিঠা বানানোর জন্য সব কিছু মিলে আসলে যাই হোক। তারপর একটু ধনিয়া পাতা, একটু আদা, তারপরে হলো আমার ময়নার পছন্দের এই যে বেরেস্তা। এটা দিলে তো হালিমের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, এটার একটা ছবি তুলো। প্রথম খালি পেলাটা তোলো, তার
তারপর যে দিবা সময় পুরো ভিডিও করো।
গেস্ট দিতেছে।
হুম
কি যদি মাংসই তো খুঁজে পাইনি।
হুম।
তো তোর আব্বুর একটা দিয়ে দিই।
কেমন বলো?
হুম,
খুব মজা হয়েছে,
মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
মজা,
অনেক মজা।
এবার পারফেক্ট।
আহ কি মজা, অমৃত।
হুম,
হুম, হ্যাঁ, এ তো মাংস, মানে নিজেরা ঘরে তৈরি করলে প্রচুর মাংস থাকে, খেতে অনেক টেস্ট।
মজা হয়েছে।
লেবু চিপা নিছো?
লেবু এখনো নেই,
লেবু না নিলে তো
আমি এখন নিব না।
না আমার লেবু না।
হালিমের টেস্টই হলো লেবু। কে কে খাবেন বলেন তো? চলে আসেন আপু ভাইয়ারা, কে কে খাবেন?
ও খুব খুব টেস্ট।
এই দেখেন আমি কিভাবে মজা করে নেই।
নাই ভাইয়া কম।
প্রথমে নিয়ে নিলাম শসা, কাঁচামরিচ নিব না, আমি কাঁচামরিচ খেতে পারি না। ধনিয়া পাতা, সামান্য একটু আদা কুচি, তারপরে এই যে নিব এটা, এইটা এইভাবে এইভাবে চিপা রসটা নিয়ে তারপরে কিভাবে খাই দেখেন আপনারা একটু।
হুম, ধনিয়া পাতা, মরিচ, আমু নেও, নিয়ে মিক্স করো।
কেউ খেতে ইচ্ছা করলে আমার কিন্তু দোষ নাই, আপনারা আমার রেসিপিটা ফলো করেন।
এই খুব টেস্ট,
যার খেতে ইচ্ছা করে রাঁধুনি মিক্স প্যাকেট নিয়ে বাস মজা করে তৈরি করে নেবেন। আমি অবশ্য এই চামচ না, এই চামচের চাইতে এটাতে স্যুপ খেতে ভালো লাগে আসলে। এই চামচের চাইতে আমার কাছে চার চামচটা মনে হয় যেন ইজিলি মুখে সব দিতে পারবো। বিসমিল্লাহ করে একটু টেস্ট করে নিই, গরম অনেক। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ।
সেই রকম, খুব খুব টেস্ট।
এবার বলো তুমি। এ তো মাংস, মানে নিজেরা ঘরে তৈরি করলে প্রচুর মাংস থাকে, খেতে অনেক টেস্ট অন্যরকম। নিজেরা ঘরে রান্না করে খাওয়ার টেস্ট আসলে রেস্টুরেন্টের মতো পাবেন না। রেস্টুরেন্টে জাস্ট জাস্ট আমরা শো অফ করে খাই, কিন্তু বাসায় যেটা খাই সেটা হলো একদম পারফেক্ট টেস্ট নিয়ে অনেক মজা করে সবাই মিলে খায়। রেস্টুরেন্টের খাওয়াটা হলো আসলে শো অফ।